Welcome back to my channel. আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি অত্যন্ত জনপ্রিয় একটি খাবার ভেটকি মাছের fishfry. এটি স্বাদে ও গন্ধে অতুলনীয়। চলুন রেসিপিটি এবার দেখে নেওয়া যাক। একটি বোলে ভেটকি মাছের ফিলে নিয়ে তার মধ্যে পাতিলেবুর রস, লবণ ও আদা, রসুন, পেঁয়াজ বাটা, ধনেপাতা ও লঙ্কা বাটা ও সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো ও চিনি দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব এবং কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর একটি পাত্রে ডিমের মধ্যে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো ও লবণ দিয়ে ফেটিয়ে নেব। কুড়ি মিনিট পর ম্যারিনেট করা মাছের ফিলেগুলো থেকে একটা ফিলে নিয়ে বিস্কুটের গুঁড়োতে কোট করে নেব। ভালোভাবে এপিট ওপিট কোট করে নিয়ে আবার ডিমের ব্যাটারের মধ্যে চুবিয়ে আবার ভালো করে বিস্কুট গুঁড়োর কোট করে নেব। এইভাবে চেপে চেপে ছুরির সাহায্যে একটা শেপ দিয়ে দেব। আমাদের শেপ দেওয়া কমপ্লিট। এবার এটিকে একটি প্লেটে তুলে নেব। একইভাবে সমস্ত মাছের ফিলেগুলোকে আমরা একে একে কোট করে নেব। এই দেখুন, আমরা ফিলেগুলোকে কত সুন্দরভাবে কোট করে নিয়েছি। এবার এটিকে ভাজার পালা। ওভেনে কড়াই বসিয়েই দিয়ে দেব রিফাইন অয়েল। ভালো করে একটু গরম হতেই এর মধ্যে ছেড়ে দেব এক এক করে কোটিং করা মাছের ফিলেগুলি। এটিকে কিন্তু অবশ্যই ডুবো তেলে ডিপ ফ্রাই করে নিতে হবে। খুন্তির সাহায্যে এগুলিকে এপিট ওপিট ভালো করে উল্টে কিন্তু ভেজে নিতে হবে। মনে রাখতে হবে এগুলি যখন গোল্ডেন ব্রাউন হবে তখনই এগুলোকে তুলে নিতে হবে। দেখুন আমাদের fishfry কমপ্লিট। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, একদম গোল্ডেন ব্রাউন। এবার আমরা এটিকে প্লেটে তুলে নেব। একইভাবে বাকি ফিলেগুলোও আমরা এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমাদের সমস্ত fishfry একদম কমপ্লিট। এবার স্যালাড ও সস সহযোগে এটিকে সাজিয়ে নিয়েছি। দেখুন ফিশ ফ্রাইয়ের ভিতরে মাছ কিন্তু একদম ভরপুর এবং বাইরেটাও কতটা ক্রিস্পি হয়েছে, ঠিক যেন একদম রেস্টুরেন্টের মতো। এই fishfry বানানো কিন্তু খুবই সহজ। আপনারাও বাড়িতে এটি ট্রাই করুন এবং আমাকে কমেন্টে জানান। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।